আছে, সেই চ্যানেলটা আমি নিজে আমার এই চ্যানেল থেকে সাবস্ক্রাইব করে দেবো।
ও, আমি ভাবছি নিজে সেট আপ করে দিবো। আর তোমাদের একটা কথা বলি, বিভিন্ন মানুষ বিভিন্ন কোর্স কিনো, হুদাই টাকা নষ্ট করো। ইউটিউবে কিভাবে কি সেট আপ করতে হয় সবকিছু ইউটিউবেই পাওয়া যায়, জাস্ট ইউটিউবে যেয়ে সার্চ করবা।
কিন্তু কিন্তু সার্চ করলেও ওখানে কিছু ব্যাপার থাকে, কোর্স কিনো মোর্স কিনোর পিছনে ব্যাপার থাকে, এটা কারণ আছে। কারণ ভুলভাল একটু সাবমিট দিয়ে দিলে জীবন আন্ধার।
এটা তো বুঝে করলেই হয়েছে, এই জন্য লাখ লাখ টাকা খরচ করতে হবে সেটা ঠিক আছে, একটু বুঝে করলেই হবে।
হ্যাঁ, তো এটা সবাই বুঝে না।
তোমরা ইউটিউব দেখবা, অনেক ঘাটাঘাটি করবা। আর এখন কিন্তু অ্যাডসেন্স ছাড়াও হচ্ছে করা যায় সেট আপ, মানে অ্যাডসেন্স এর যেই কি বলে ওটা, কি আসে পেপারটা যে পিনটা যে আসে বাইরে থেকে, ওটা ছাড়াও কিন্তু সেট আপ করা যায়।
অ্যাডসেন্স এর পিন, তো পিন ছাড়াই সেটা করা যায়।
যেমন আমুরটা করছি আমরা না, আর মুদ্রাটাও তোমারটাও কিন্তু।
আমারটা করছি, কোনটারটা করছি।
ইনডাইরেক্টলি আবারও তিশা ও আহাদ মিলে আখিকে খোঁচা মেরে দিল। রিসেন্টলি কিন্তু আখির চ্যানেলের মনিটাইজেশন হয়েছে এবং সেই নিউজটা আখি কিন্তু নিজেই তার পেজে শেয়ার করেছে। এরপরেই যেন তিশা আর চুপ থাকতে পারেনি, সেও রীতিমতো খোঁচা মেরে দিয়েছে ভিডিওর মাধ্যমে আখিকে। বলতে।